Hey guys, welcome back to my channel. তো গাইস, আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুন আলু দিয়ে ডিমের ঝোল। তো খুব অসাধারণ হয় খেতে, অন্যরকমভাবে বানাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে কি করি। এখানে দেখো চারটা ডিম নিয়েছি, আর সঙ্গে বেগুন আছে, একটা আলু নিয়ে নেব। আর তার এখানে নিয়ে নিয়েছি দেখো দুটো টমেটো, একটা পেঁয়াজ দু টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা রসুন আর আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লাল নিয়েছি আমি, শুকনো লঙ্কা ইউজ করব না তার জন্য। এখানে আমি কড়াতে জল দিয়ে 10 মিনিটের মতন একটু সিদ্ধ করে নিয়েছি। জলটাও শুকিয়ে পড়েছে, দেখো জলটা ফালানোর দরকার নেই। তো এখানে টমেটোটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, আমি বাকলটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো উপরে যেটা লেয়ার থাকে এটা ফেলে দিলে ভালো হয়, মশলাটা একদম স্মুথ হবে। এটাকে আমি একটা পেস্ট করে নেব। তো দেখো আমি টমেটো ছাড়িয়ে নিয়েছি। এখানে ডিমটাও সিদ্ধ করে ছুলে দু টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াতে তেল, কড়া গরম হয়ে গেছে। এখানে বেগুন আর আলুটাকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ফ্রাই করে তুলে নেব। যেভাবে নর্মালি বেগুন আলু ফ্রাই করা হয় সেভাবে করে নিলেই হলো। তো দেখো আমি বেগুনটাকে ফ্রাই করে নেব প্রথমে। তো বেগুনটা একটু লাল লাল করে ফ্রাই করব, আগে থেকে ফ্রাই করে তুলে নিলে টেস্টটা ভালো হয়। তো দেখো আমার বেগুন ফ্রাই করা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি। আলুটাকেও এইভাবে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আলুটাকেও দেখো সুন্দর করে তুলে রেখে দিচ্ছি। দেখো আলু বেগুন দুটোই আমার ফ্রাই করা হয়ে গেছে। এখানে কড়াতে তেল রয়ে গেছে, এই তেলেতেই আমি ডিমটা ফ্রাই করে নেব। ডিমটাকে আমি এভাবে উল্টে দিচ্ছি। প্রথম নিচের দিকটা ভালোভাবে ফ্রাই করে তারপরে ইসে করবো, না হলে কুসুমটা বেরিয়ে পড়বে। তো সবকটা আমি পাল্টিয়ে দিয়েছি দেখো। তো আমার ডিমটাও ফ্রাই করা হয়ে গেছে, ডিমটাও তুলে নিচ্ছি। ডিমটা দু টুকরো করে নিয়ে রান্না করলে ডিমের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর টেস্টটাও খুব ভালো হয়। তো দেখো কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এখানে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব লাল লাল করে। তো পেঁয়াজটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে সুন্দর করে ফ্রাই করে নেব, একটা সুন্দর গন্ধ বেরোবে। বেশি একটা লালও করতে হবে না। দেখো আমার পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এখানে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, টমেটো, সেটাকে দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে আবার একটুখানি কষিয়ে নেব মশলাটাকে, সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ অবধি তেল ছাড়বে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে সব একসাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি তেল না ছাড়বে ততক্ষণ অবধি সুন্দর করে আমি কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার কষানো হয়েই গেছে প্রায়, একটু একটু লেগে ধরছে কিন্তু জলে পুড়েনি, সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী তুমি জলটা দেবে। বেশি একটা ঝোল ঝোলও ভালো লাগবে না আর বেশি পাতলাও হবে না, থিকনেস একটা থাকবে। যখন ঝোলটা আমার ফুটে উঠেছে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আলুটা দিয়ে দেব। তো দেখো বেগুন আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমটাও দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে আবারও, তো ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু আস্ত হাতে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব আর আমার ডিমের ঝোল একদম রেডি হয়ে যাবে, বেগুন আলু দিয়ে ডিমের ঝোল। তো শুনতে একটু কেমন মনে হয় না, কিন্তু একবার রান্না করে দেখো, খেয়ে খুব অসাধারণ হয় খেতে, খুবই টেস্টি হয়। তো চলো আমার ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে, চলো আমি সার্ভ করে নিই। সার্ভ করে আমার ছেলেকে খেতে দিই, দেখি কেমন হয়েছে রান্নাটা একটু। তো দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো রান্নাটা খুবই অসাধারণ হয়েছে, তো একবার অবশ্যই ট্রাই করো।